গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারা দিনে একটি ব্লগ নিয়ে। আজ সানডে, বেলা করে ঘুম থেকে উঠেছি। উঠেই আমার এই সকালবেলা ফুল গাছগুলো দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর ফুলগুলো দেখো, শীতের সময় ফুলগুলো খুব সুন্দর ফোটেও। এগুলো কাকুদের বাড়িতে গাছগুলো লাগানো আছে। যেহেতু সামনের পোর্শনটা পোর্শনটা রোদ পায়, শিশির জল সব রকম, বৃষ্টি হলে বৃষ্টি পায়। আর আমার গাছগুলো না পেছনের দিকে, ওই জন্য অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আর এই দিকটা তো একদমই ছোট জায়গা। এদিকে দেখো আমার যে করলা গাছটা হয়েছে, ফুলটা কি সুন্দর ফুটেছে দেখো। এগুলো হচ্ছে মানে ওই উচ্ছে করলা যেটাই বলছি আর কি, ওই ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছে কালারগুলো। এই গাছটা খুবই হয়েছে। আর আমি তো, তোমরা তো সবাই দেখেছো, ওল দিয়ে বেঁধে দিয়েছি, প্রচুর পরিমাণে গাছটা হয়েছে বড়, আর সেরকম মানে ধরছেও অনেক, মানে করলা ধরছে। তো সকালবেলা আমার এই গাছগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখতে বেশ ভালোই লাগে। কি আর করব, গ্রামের মেয়ে, ঘুম থেকে উঠেই এদিক ওদিক যেতে ভালো লাগতো। এখানে তো আর সেইভাবে কিছু নাই, তাই এই চারপাশের গাছগুলো একটু ঘুরে ঘুরে দেখি। সকালবেলা একটুখানি হাঁটতে যাই, তারপর চলে আসি। তারপরে সেই যে কাজ, রান্নাঘর গোছানো, বাগানো, ধোয়া মোছা, পরিষ্কার পরিচ্ছন্ন সবই থাকে। শুধু দিদি একটু বাসনটুকু ধুয়ে দিয়ে যায়, ব্যাস। বাকি কাজগুলো তো সবই থাকে, সেগুলো এক এক করে গোছানো বাগানো কাজ করা। আর ছুটির দিন মানেই জানো যত কাজ থাকবে, আর সেদিন একটু বেলা হলেই আর কিছু ভালো লাগে না।
টবে তারপর সেই ঘিরে সেই যেন মানে
এদিকে যত
হ্যাঁ হ্যাঁ
শাক যেমন ইয়ে করে।
সবজি এসেছে, এবার একটুখানি সবজিগুলো নেব।
কি বলো, দাম কি বলো? আচ্ছা, আমার আবার বেশি কিছু নেওয়া যাবে না।
আমি এর কাছ থেকে সবজিগুলো একটু নিই,
আর কি
কাঁচা টমেটো কত করে গো?
যেহেতু সবজিগুলো খুব ভালো থাকে।
চল্লিশ,
এই কাঁচা টমেটো চল্লিশ টাকা কেজি?
পাকা তিরিশ।
সবই যেন বেশি বেশি বলছে। আর এগুলো কি বুড়ো আঙুল?
আঙুল হয়েছে, বুড়ো আঙুল।
এই
পায়ের আঙুল বেরিয়েছে।
ঘুমারেছে না কি গো?
আর কি কাঁচা লঙ্কা
ওই তো সবুজ কপি একটা,
ও বৌমা, এই তো ঘুমারেছে এখানে।
সবুজ কপিটা।
নাও, কোনটা নেবে?
এটা বুড়ো আঙুল।
হ্যাঁ গো, এগুলো কত করে?
ওগুলো কুড়ি টাকা করে দিচ্ছি।
আর দেখো বৌমা, নাও না একটা।
না, ও নেবো না।
এই যে।
এটা অ্যাকচুয়ালি টিয়া পাখির মতন দেখতে লাগছে।
বৌমা খাবে না।
না, কুড়ি নয়,
ঠিক টিয়া পাখির ঠোঁট।
এই যে এই যে এই যে ফোনে থেকে
দশ টাকা হবে না কি?
মটরশুঁটিগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছ গো, একা একা লজ্জা করছে না? আমরা দাঁড়িয়ে আছি।
সেদিনকে দাদা এনেছিল সবুজ, লোক কুড়িটা
ও হলদিটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
তুলেছে, তুলে বিক্রি করছে কুড়ি টাকা করে। কি বড় বড় দুটো এনেছিল।
ও টাটকা তাই।
এই ফুলকপি কত করে?
হ্যাঁ টাটকাই তো, এই তো তুই এই তো ভোরবেলার এ তো।
দশ টাকা? দশ টাকা তো।
হুম।
এই কপিগুলো পনেরো টাকা নয়
কপি আছে।
হবে একদম আমার মতন কপি, ঠিকই বলেছো একদম। না হলে কপিটা নেবো কি করে?
তবে তো তুই নেবে কপিটা।
তবে তো নেবো।
কপিটা ভালো আছে, পরিষ্কার আছে।
কপিটা ভালো।
এই তো
হ্যাঁ,
ভেঙে দেবো।
এই এগুলো সোয়াদ কো।
ও কপিটা পরিষ্কার।
থাকবো না, না হলে আবার নিতাম।
ওই দেখো না তোমার মতো দেখতে কপিটা।
কপি ভাজা খেতে ভালো হবে।
কপি ভাজা ভালো লাগে, এই বাটি চচ্চড়ি বসিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে।
এই না, এ ভেজেছিল।
টুকটাক কিছুটা সবজি নিলাম, থাকবো না তো ওই জন্য বেশি সবজি নিলাম না। এবার এসে গেছি, এবার দেখো বেটুরামকে হরলিক্স দেবো, আমাদের জন্য চা, সব কিছু নিয়ে এবার একটু খেয়ে নেয়া। তারপর তো আবার রান্না বান্না কাজ আছে, ছুটিবার মানেই তো জানো। এদিকে আমাদেরও চা হয়ে গেছে, বেটুরামের জন্য হরলিক্স গুলে দিয়েছি। বেটুরাম খেয়ে এখন একটু গানে বসবে, যেহেতু সন্ধ্যাবেলা আজকে গানের স্যারের কাছে যাবে, আর শনি রবিবারটাই ও একটু প্র্যাকটিস করতে পায়, তাছাড়া তো খুব একটা টাইম পায় না। আজকে আবার মানে সকাল থেকে ফোনটা চার্জ দেওয়া হয়নি, ফোনটা চার্জ নিই এখন, এবার একটু চার্জে বসিয়ে আমি তাড়াতাড়ি করে স্নান করে রান্না করে নেব। তো চলো একটু রান্না যাই হোক কিছু করে নিই, তারপর রান্না করে আমায় আবার একটুখানি আজকে একটু বেরোতে হবে, বাইরে একটু কাজ আছে। তোমার বেটুরাম এখন গান করছে, আমি এবার রান্না করে নিই গা। আজকে সেরকম বিশাল কিছু রান্না করিনি, তাড়াহুড়ো করে রান্না করেছি, আমাকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হবে তিনটের দিকে। একটুও সময় ছিল না। এদিকে দেখো ভাত সাজিয়ে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কা। আর ওই যে সবজি এসেছিল, সবজি নিয়ে নিয়েছিলাম, অল্প অল্প করে নিয়েছি। ফুলকপিটা একটু ভাজা করেছি, পেঁয়াজ কলি ফুলকপি সব রকম মিশিয়ে একটুখানি বেশ ভাজা করেছি, বেশ ভালো লাগে খেতে। ফুলকপি ভাজাটা দেখবে একটু বেশ কড়িয়ে কড়িয়ে ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি পাড়া খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আমার বেটুরামের জন্য রান্না করেছি এই যে কাঁচা টমেটো। কাঁচা টমেটো ও খুব ভালোবাসে খেতে, আমিও খুব ভালোবাসি, কিন্তু আমার বেটুরাম একটু বেশিই পছন্দ করে। তো কাঁচা টমেটো আর নতুন আলু দিয়ে ওকে ডিমের তরকারি করে দিয়েছি, ও কিন্তু বেশ ভালো খায়। আলুর দমের মতন যেমন একটা তরকারি হয় নরম নরম নতুন আলু দিয়ে, আর সাথে এই যে কাঁচা টমেটোগুলো একটু টক টক পাড়ে, বেশ ভালো লাগে খেতে। আর আমাদের জন্য এই যে চিকেনের ঝোল, তো দুবেলার জন্য আমি এটুকুই রান্না করে নিয়েছি, রাত্রে আমাদেরও চিকেন হয়ে যাবে, আর বেটুরামের জন্য ডিমের ঝোল দুবেলার জন্য করে নিয়েছি নিয়েছি। রাত্রে শুধু রুটি করলেই হয়ে যাবে। আজকে এইটুকুই রান্না করেছি, সেরকম বিশাল কিছু করিনি, তাড়াহুড়ো করে বেটুরামের জন্য ডিমের ঝোল, আমাদের জন্য মাংসের ঝোল, আর মানে মাখা মাখা করেছি আর কি, আর সাথে ফুলকপি আর ভাজা। তো বললাম আমার কাজ মিটিয়ে গঙ্গার ধারে আমি এদিকে এক জায়গায় এক জায়গায় এসেছিলাম। কাজ মিটিয়ে দেখো ফেরার পথে আমি একটুখানি গঙ্গার ধারে এসেছি। আমার কিন্তু বেশ ভালো লাগে, আমি যখনই এদিকে আসি একটু গঙ্গার ধার দিকে ঘুরে যাই, আমার যেন কেমন একটা অন্যরকম ভালো লাগে। একা একাই বসে থাকি, তাও চতুর্দিকে তাকিয়ে থাকি, আমার কি ভালো যে লাগে মানে বলে বোঝাতে পারবো না। যখনই ফাঁক পাই চলে আসি। কিন্তু হ্যাঁ, আগে আগে প্রচুর পরিমাণে আসতাম, এখন আর সত্যিই সময় হয় না, কিন্তু তাও ফাঁক ফোকর পেলে চলে আসি আমি। দেখো এদিকে লঞ্চগুলো ভেসে ভেসে যাচ্ছে, আর আমারও তাই, আমার খুব ভালো লাগে লঞ্চের মধ্যে গঙ্গার উপরে ভেসে থাকতে। কিন্তু ওই যে সব সময় হয় না। আমার এই সময় মনে হচ্ছে ছুটে যেয়ে ওদের সাথে চেপে পড়ি লঞ্চের মধ্যে, কিন্তু ওই যে হবে না। <laughs> তো চলো একটু ঘোরা হয়ে গেলে এবার বাড়ি যেতে হবে তো, এবার সাইকেল চালিয়ে আমি চলে যাব। বাড়ি এসেছি, বাড়ি এসে একটু বসে কাজ করি, ভিডিওর কাজগুলো একটু করে নিয়েছি। তারপরে এই যে বেটুরামের জন্য ম্যাগি হচ্ছে, ম্যাগি ম্যাগি অর্ডার হয়েছে, একটুখানি ম্যাগি করে দিতে হবে। এদিকে ম্যাগি চাপিয়েছি, খাবার, সন্ধ্যের কাজটাও তো আছে। তারপর আবার ফেসবুকে লাইভে আসবো, বাকি ভিডিওর কাজগুলো আছে, সবই তো একের পর এক। এদিকে রুটি হয়ে গেছে। রাত্রে তোমরা তো জানো তরকারি আমি সব কিছু করেই রেখেছি। এখন এই যে বেটুরামকে একটুখানি ম্যাগি দেবো, খেয়ে নেবে, তারপর ওরা যাবে গানের ক্লাসে। তো সকাল থেকে যা কিছু হলো তোমাদের সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।